আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে চলে আসলাম আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেননা আজকে আমরা এই আমলটা শিখতে চলেছি কিভাবে 5000 মোয়াক্কিলাত সাধন করা যায় বা 5000 মোয়াক্কিলাত সাধন করার পরে আপনি কি কি করতে পারবেন সম্পূর্ণ বিষয়টা আমি আলোচনা করব। যদিও এই ভিডিওটা আমি এর আগেও অনেক আগে আপনাদের মাঝে আপলোড করেছিলাম, তো আবারও আপনাদের মাঝে ক্লিয়ার করার জন্য প্রত্যেকটি বিষয় আপলোড করে দিচ্ছি, কারণ অনেক পিছিয়ে গেছে ভিডিওটা, হয়তো আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখেননি। তো আজকে সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে খুলে বলবো ইনশাআল্লাহ। তো এই আমলটা তাদের জন্য যারা একটু একটু কাজ করতেছেন, হ্যাঁ, মুদাব্বিরি লাইনে কাজ করতেছেন, তো আজকের এই আমলটা আপনি করতে পারবেন। তো সম্মানিত হাজিরিন, মূল আকর্ষণে যাবার আগে একটি কথা আপনাদেরকে বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। আর যারা মুদাব্বির হতে চাচ্ছেন এবং রুহানি আমল করতে চাচ্ছেন বা বিভিন্ন সমস্যার সমাধান উসিল্লা খুঁজতেছেন সমাধানের, তো তারা একটু কষ্ট করে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেটার লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে পিন করা থাকলো, আপনারা সেখানে জয়েন হতে পারেন। সেখানে অনেক মুদাব্বিরগণ রয়েছেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবে। আর আমিও তো আসি লাইভে, ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা বৈধ কাজ করাতে চান তাদের জন্য তো নাম্বার দেওয়াই আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বৈধ কাজ হতে হবে, কেউ কখনো অবৈধ কোনো কাজের জন্য আমার কাছে আসবেন না। সম্মানিত হাজরিন, তাহলে চলুন আমাদের মূল আকর্ষণে আমরা ঢুকে পড়ি। এই আমলটা করতে হবে আপনাকে যে কোনো মাসের প্রথম বৃহস্পতিবার। এটা অনেকে অনেকভাবে বলেছেন, তারপরে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনে লেখাটা দেখে আপনি সেই মোতাবেকও আমল করতে পারেন। তো আমি এই জন্য বলছি যে যে কোনো মাসের প্রথম বৃহস্পতিবার এশার নামাজের পর আর হচ্ছে আপনার ফজরের নামাজের আগ মুহূর্ত, এই যে সময়টা আছে এই সময়ের যে কোনো একটা টাইম নির্দিষ্ট করে নেবেন। আমি মনে করি যে এশার নামাজের পরে যেখানে বসে নামাজ পড়েন সেখানে আমলটা করা ভালো, আমি যেটা মনে করছি। কারণ পরবর্তীতে হয়তো শয়তান লাগতে পারে, একটু পরে পড়তেছি, এটা করতেছি, সেটা, মানে এইভাবে করে করে আপনার আমলে ব্যাঘাত করতে পারে। তো আমি মনে করব যে এশা নামাজের পরপরই যাতে আপনি আমলটা শুরু করেন। এইভাবে আপনি 21 দিন আমল করতে হবে, 21 দিন এক টাইমে প্রত্যেক দিন এভাবে 21 দিন আমল করতে হবে, শরীর যাতে ঠিক থাকে। হ্যাঁ, এরপরে হচ্ছে যে এটা হচ্ছে 5000 মোয়াক্কিলাত সাধনের জন্য সূরা বাকারার 284 নম্বর আয়াত, এটা আপনারা মুখস্থ করে নেবেন। স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি ভালো করে এই আয়াতটুকু আপনি মুখস্থ করে নেবেন। তারপরে প্রত্যেক দিন আপনি এক টাইমে এই আয়াতটা 1100 বার করে পড়বেন, আগে পিছে 11 বার করে দুরূদ শরীফ পড়বেন।
ইস্তেগফার করবেন, ইসমে আজম পড়বেন, এটা পড়া খুবই খুবই ভালো, বুঝতে পারছেন? তারপরে আপনি আমল শুরু করবেন, তারপরে আমল শেষ করার পরে 11 বার দুরূদ শরীফ পড়ে শেষ করবেন। এভাবে 21 দিন পরে, হ্যাঁ, আমল যখন শেষ হবে, তারপরে আপনি যখন রুগী দেখতে যাবেন, তখন আপনি এই আয়াত ধরে ডাক দিবেন, তখন এই 5000 মোয়াক্কিলাত আপনার ডাকে ইনশাআল্লাহ সাড়া দিবেন, ইনশাআল্লাহ তারা আপনার ডাকে আসবেন। তবে সুন্দর ডাকার নিয়মও তো আছে, সেটা তো আপনারা ভালো করে জানেন, তারপরে আমি আপনাকে বলে দিচ্ছি। এই আয়াতের মুয়াক্কিলাতগণ আপনারা যেখানেই থাকেন, মহান আল্লাহ তাআলার হুকুমে কুরআনের শক্তিতে আপনারা দ্রুত রোগীর চোখের সামনে চলে আসুন, তখন দেখবেন যে ইনশাআল্লাহ তারা চলে আসবে। বুঝেন কিন্তু ভালো করে বিষয়টা বোঝার পরে তারপরে আমল শুরু করেন। এটা কিন্তু মুয়াক্কিলাতের বিষয়। এই মুয়াক্কিলাত সাধন করতে করতে দেখা যাবে অনেক সময়, হ্যাঁ, আমলের মধ্যে ব্যাঘাত ঘটে। আপনার আশেপাশে যদি কোনো সমস্যা থাকে, জিন পরি এই সমস্ত জাদুটুনার, তখন কিন্তু আপনার সমস্যা হতে পারে, বা খারাপ জিনগুলো এগুলার তাসির নিতে পারে না, হ্যাঁ, তারা চাইবে না আপনাকে আমল করতে দিতে চাইবে না, কিন্তু ওই সময় আপনি ওইভাবে কিন্তু থাকতে হবে, শরীর সবসময় বন্ধ রাখতে হবে। আর আপনারা এটা ভালো করে জানেন যে ও তখন কি কি করতে হবে, কিভাবে আমল করতে হবে। আশা করি যেহেতু আপনি মোয়াক্কিলাত সাধনের আমল করতেছেন, অতএব আপনি ভালো করে সবকিছু জানেন। তো আশা করছি আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।